চলে আসলাম আজকে অফবিটে। রেস্টুরেন্টটা নাকি খুবই সুন্দর। আমার ছেলে কতদিন ধরে বলতেছে, ও নাকি দেখেছে যখন আমরা এদিক দিয়ে যাতায়াত করি, ঠিক আছে, তো বলতেছে আম্মু আমাকে এখানে নিয়ে যায়, ওখানে রিস্কা রেস্টুরেন্ট। তো চলে আসলাম। তো আসার পর আমার খুবই ভালো লাগলো। আসলে বাংলাদেশে এটা কি সম্ভব? আমাদের বাংলাদেশের মানুষ চাইলে কি না পারে, তাই না? দেখেন কি সুন্দর একটা রেস্টুরেন্ট, ভিতরে রিক্সা দিয়ে ডেকোরেশন করে। আর পুরোটা রেস্টুরেন্ট আমি দেখিয়ে দিচ্ছি, খুবই খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে খাবারের মানও খুব মানে কমের মধ্যেই আছে, ওদের খাবারের মানও খুবই ভালো। তো দেখেন পুরো রেস্টুরেন্টটা, এটা হলো ওদের মানে যখন আমরা মানে এন্ট্রি করি, এন্ট্রি করেই এই রুমটা, পরে দেন রিক্সার রুমটা হলো সাইডে। তো এই যে আমরা এই গেট দিয়ে এন্ট্রি করেছিলাম, এটা এন্ট্রি করে আইসা পরে হাতের বাম সাইডে ঢুকে এই দেখেন। তো আমার বাচ্চা যেহেতু রিক্সার জন্য আসছে, তো ওখানে আমরা সিটটাও খালি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, ভাগ্যটা মনে খুব ভালো ছিল। তো এই যে এখন উনি খাবার অর্ডার করবে, তো মেনুটা নিয়ে নিল। তো উনি আজকে সকালবেলা, কালকে সারাদিনই মোমো খাইছে, এখন এখানে আইসা বলতেছে সে মোমো খাবে। কি আর করার, ওর মানে একটা অভ্যাস কি জানেন, যখন খাবে মানে একাধারেই খাবে। এতদিন প্রায় 3-4 মাস শুধু চাউমিন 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 খাইছে, তারপরে খেয়েছে নুডলস নুডলস নুডলস, তারপরে খেয়েছে পাস্তা, এখন আবার ধরেছে মোমো। তো আমি বললাম না বাবা মোমো খেও না, অন্য কিছু খাও। পরে বলছে রাজি হয়ে গেল লক্ষ্মী বাবাটা। তো এর মধ্যে আমি ওকে বললাম আমার কয়টা ভিডিও করে দাও, আমি টিকটক করার জন্য, ঠিক আছে কয়টা ভিডিও করে নিচ্ছি। অনেক রাজি মুজি করায়া তারপরে ভিডিওটা <laughs> করতে রাজি হইলো। আমার ছেলে সহজে রাজি হয় না ভিডিও করার জন্য, ওকে অনেক মানে ট্যাক্স দিতে হয়, অনেক কিছু বলতে হয়, তারপরে সে ভিডিও করে। তো দেখেন আমি ভিডিও করতেছি। তো কেমন লাগছে রেস্টুরেন্টটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর সবাই যাবা। আমি লোকেশনটা আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব এবং আমি বলেও দিচ্ছি, এটা হলো বনশ্রী 18 নম্বর রোড, ব্লক কে এবং 12 নম্বর হাউস। সবাই যেতে পারো, খুবই খুবই ভালো লাগবে সবাই। সবাই বিকালবেলা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য যেতে পারো, আমার খুব ভালো লেগেছে। তো আমার মনে হচ্ছে তোমাদেরও ভালো লাগবে, তোমরা ট্রাই করে দেখতে পারো, যেয়ে দেখতে পারো। তো আর কি আর করব, এখন আবার সাইডে আসলাম। সাইডে এসে বাইরে দেখতেছি যে বাইরের ওয়েদারটা কীরকম, বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে হবে। তো একটু তাকিয়ে দেখলাম যে না, ওয়েদারটা ঠিক আছে, মনে হয় না বৃষ্টি হবে, কিন্তু আকাশ অন্ধকার করে আসছে। তো আমি ভিডিও করতে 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 যে খাবার চলে আসলো, আমি খাবার দিয়ে দিলাম। আর এই দুষ্ট ছেলে তার দুষ্টামি তো করবে, জানেনই সেটা অল ভিডিওতে দেখেন, সে দুষ্টামি ছাড়া কিছুই বোঝে না। তো আমি অর্ডার করলাম অন্থন এবং স্যুপ। আমি রাতের খাবারটা আসলে খাই না, তো বাবু বাসা থেকে খেয়ে আসছে, তো হালকা পাতলায় কিছু অর্ডার করলাম। আর এই দুইটা খাবার যে অর্ডার করছি, দুইটা খাবার আমার ভালো লেগেছে। তো আমি নেক্সট আরও কি আসবো ইনশাল্লাহ, নেক্সট কী কী খাবো, ওদের সবটি খাবারের মানে ভিউ আমি আপনাকে জানাবো সবাইকে। অবশ্যই আমার পেজে ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, প্লিজ পাশে থাকবেন, এটাই সবার কাছ থেকে আশা করি। তো এই যে এখন খাওয়ার জন্য আমরা বসে গেলাম মা ছেলে। আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছেলে স্যুপ পছন্দ করে না, কিন্তু এখানে স্যুপটা খাওয়ার পর বলতেছে আম্মু স্যুপটা অনেক মজা, তুমি একটু খেয়ে দেখতে পারো। তো আমিও কি করব এখন, আমিও খাওয়া শুরু করে দিব, যেহেতু ছেলে স্যুপ পছন্দ করে না, ও ভালো বলেছে মানে স্যুপটা অবশ্যই অনেক মজা হবে আমার কেন জানি মনে হচ্ছে। আর কালারটা দেখে আমার খুবই ভালো লাগছে, স্মেলটা খুব মানে খুবই মানে সুন্দর ছিল। তো ওই যে আমি খাওয়া শুরু করে দিলাম। তো খেয়ে দেখলাম না খুবই ভালো। আর মাশরুম চিকেন মানে পর্যাপ্ত পরিমাণ দিয়েছে, মানে অন্য অন্য রেস্টুরেন্ট থেকে ওদের রেস্টুরেন্টে খুবই ভালো দিয়েছে চিকেনটা, আমার খুবই ভালো লেগেছে। তো সবাই আসবেন। তো আমাদের বিলটা চলে আসলো, এখন আমি বিলটা দিয়ে দিব। আর বিলটা দেখেন অনেক কম আসছে, আমরা দুইটা খেয়েছি, বিলটা অনেক কমে আসছে। তো আমি বিলটা বিকাশে পেমেন্ট করব, এই জন্য আমি চলে গেলাম ওদের সামনের কাউন্টারে। তো কাউন্টারে যেতে যেতে ওরা বিকাশের পেমেন্টের লোগোটা নিয়ে আসলো। তো আমি পেমেন্টটা করে দিলাম, পেমেন্টটা করে দিয়ে বের হয়ে গেলাম। তো সবাই জানেন আমি এক কাজ করতে এসে আরেকটা কাজ মাথায় আমার ঘুরে। তো যেহেতু বের হইলাম, ভাবলাম যে বাবুর চুলটা বড় হয়ে গেছে, চুলটাও কেটে নেই, এই জন্য <laughs> এখন চুল কাটার জন্য আমি চলে গেলাম বাসার কাছাকাছি। তো ওই যে দেখেন চুল কাটার ওনার সবচেয়ে ভিআইপি জায়গা, আর সবচেয়ে উনি মানে এই জায়গা ছাড়া সে চুল কাটবেই না। ঈদের মধ্যে 3 ঘন্টা বসে থেকে সিরিয়াল পাই নাই, অন্য জায়গায় চুল কাটাইছে, সে অনেক কান্নাকাটি করছে। এই যে চিজ বিস এর উল্টা পাশে মানে ইয়াটা হেয়ার কাটটা দেখেন, ইউকেয়ার হেয়ার কাট। সবাই এখানে আসতে পারেন, ওদের পরিবেশ এবং ওদের ব্যবহার খুবই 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 ভালো। আর মানে কি বলবো, ঠিক আছে, মানে আসলেই বুঝতে পারবেন সবাই, বলার কিছু নাই, ওদের যা বলবো মানে সামান্য হয়ে যাবে। তো সবাই আসেন। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর আমার ছেলের চুল কাটাটা কেমন হয়েছে সবাই অবশ্য কমেন্ট করে জানাবা। আর আমার ছেলে বলতেছে আম্মু স্টাইলিশ কেটে দাও, স্কুল থেকে যেহেতু পারমিশন নাই, সম্ভব না স্টাইলিশ কাটা। তো আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।